জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। রুম দেখানোর আগে কয়েকটা ব্যাপার আমি একটু নিশ্চিত করে দিতে চাইছি। এর আগে এই হোটেলের যেটা অফার প্রাইস ছিল নন এসির ক্ষেত্রে 700 টাকা, সেটা এখন বেড়ে হয়েছে 1000 টাকা। আপনি যদি এই রুমটা নন এসিতে নেন 1000 টাকা, আপনি যদি এসিতে নেন সেক্ষেত্রে 1500 থেকে 1800 টাকা ভাড়া পড়বে। আর এই হলো 203 নম্বর রুম। ওয়াও, দেখুন এরকম রুম সচরাচর আপনি কোথাও কোনো দিন পাবেন না। পুরীর একমাত্র হোটেল যেখানে একদম অ্যাপার্টমেন্ট অর্থাৎ ফ্ল্যাট সিস্টেম রুম এখানে পাবেন আর কি। দেখুন এখানে একটা ডাইনিং কাম রুম দেখতে পাচ্ছেন, আর ভিতরে আরও একটা রুম রয়েছে। ভিতরের রুমে চলে এসেছি। এই যে বেড আছে, মোটামুটি তিনজন অনায়াসে থাকতে পারবেন। তিনটে বালিশ দেওয়া রয়েছে। ওদিকে আমি এসি দেখতে পাচ্ছি, এদিকে ফ্যান রয়েছে, আর এদিকে সোফা রয়েছে একটা। নিচটা দেখুন বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়ালটাও দেখুন নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। যেহেতু আপনাদের আগেই বললাম কিছুদিন আগেই হোটেলটি শুভ উদ্বোধন হয়েছে। আর বাইরে আরও একটি বেড রয়েছে যেখানে কিন্তু আরও একজন থাকতে পারবে, অর্থাৎ 1 আর 3, 3 আর 1, টোটাল 4 জন অনায়াসে থাকতে পারবেন। এদিকে সোফা রয়েছে, তাছাড়া এদিকেও একটা ছোট টেবিল কাম চেয়ারও বলতে পারেন। আর এই হলো রান্নার ব্যবস্থা, এখানে আপনারা রান্না বান্না করতে পারবেন। জলের ব্যবস্থাও রয়েছে, না জল ভালোই রয়েছে, রান্না বান্না করতে গেলে জল তো লাগেই। তাছাড়া এখানে এটা খুলে দেবেন, হাওয়া বাতাস কিন্তু খুব সুন্দর আসবে। রান্না করতে করতে গ্যাস গন্ধ একদম বাইরে চলে যাবে। পুরীর অন্যান্য হোটেলে যাবেন একটা রুমই পাবেন, একটা রুমের দামই 1000 টাকা নেবে। এখানে দুই দুটো রুম কিন্তু আপনারা একসঙ্গে নন এসি রুম 1000 টাকা এবং এসি রুম 1500 থেকে 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে টিভি লাগানো রয়েছে, টিভি কিন্তু রানিং রয়েছে, দেখুন টিভি একদম রানিং রয়েছে। একটা জগ দেওয়া রয়েছে আর দুটো গ্লাসও দেওয়া রয়েছে, এসি রিমোট রয়েছে। এখানে একটা বড় সাইজের ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, মালপত্র চাইলে রাখতে পারবেন আপনারা, যথেষ্ট ভালো। আর এই হলো ওয়াশরুম, বাহ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। অনেক বাথরুমে আয়না দেখতে পাই না, এখানে দেখতে পেলাম। আয়নাটা ভীষণ জরুরি জিনিস। এই হলো বেসিন, আয়না, বালতি মগ দেওয়া রয়েছে। আর এই হলো আপনার গিজার। তো প্রত্যেকটা বাথরুমে আপনি গিজার পেয়ে যাবেন, গরম জল নিয়ে কোনো সমস্যা নেই। এদিকে ওয়েস্টার্ন কোমোড দেখতে পাচ্ছি, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই হলো ডাইনিং, এখানে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন, সেই সঙ্গে টিভি দেখতে পারবেন। শুধু তাই নয়, এখানে একজন থাকতেও পারবে, একজন থাকার মতন বেডও আমি দেখতে পাচ্ছি। এখানে সোফা রয়েছে। আর মেন বেডরুম হলো এটা। এই বেডরুমে আপনারা তিনজন থাকতে পারবেন, খুব সুন্দর। পাশে বেডসাইড টেবিল দেওয়া রয়েছে, এখানেও একটা সোফা দেওয়া রয়েছে।
আর রুমটা যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। 2 মিনিটের হাঁটা পথ। আর এই যে বাজারটা দেখছেন, এটাকে বাঙালি বাজারও বলা হয়ে থাকে।
হ্যাঁ, বলছিলাম, আমার নাম হলো রবি দাদা, স্বর্গদ্বার মার্কেটের মধ্যে আমার দোকান। আপনারাও যে মাল লাগবে সবজি হোলসেলে আমার কাছে নিতে পারেন।
টাইমিং কি আছে দাদা আপনার?
আমার সকালে 6টা থেকে রাতি 11টা পর্যন্ত খোলা আছে।
বাহ বাহ বাহ। চাল বিভিন্ন বিভিন্ন চাল রয়েছে এখানে এবং চালের দামও সব লেখা রয়েছে এখানে।
ভালো আছেন দাদা?
হ্যাঁ, জিরাকাঠি বিক্রি হচ্ছে 55 টাকায়।
আমার একটা ছোটো ঘি দানা,
আচ্ছা, দুধের সর, এটাও চালের নাম আর কি, এটা 60 টাকায় বিক্রি হচ্ছে।
একটা ছোটো নুনের প্যাকেট দিন,
কোহিনুর 70 টাকায় বিক্রি হচ্ছে। তো বিভিন্ন প্রজাতির চাল রয়েছে এখানে, ভ্যারাইটিস চাল, এবং তার দামও লেখা রয়েছে এখানে। যেহেতু সকালের টাইম, তাই প্রচুর পরিমাণে ভিড় এখন রয়েছে আর কি। প্রথমে সবজি বাজার পড়বে, সবজি বিক্রি হচ্ছে, মুদিখানা জিনিসপত্র কিনতে চাইলে সমস্ত কিছু পাওয়া যাবে। সামনে মাছের বাজার রয়েছে। নমস্কার, কোথা থেকে এসছেন?
শান্তিপুর।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো আছেন মোটামুটি?
আছে আমাদের 3-4 দিন আছে।
আচ্ছা আচ্ছা, এমনি ভালো ভালো আছেন তো মোটামুটি? ঠিক আছে। আচ্ছা, তো অনেক সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হচ্ছে, কথাবার্তা বলে বেশ ভালোই লাগছে তাদের সঙ্গে। আর এখন পৌঁছে গেছি মাছ বাজারে। এখানে এদিকে চিকেন বিক্রি হয়, আর মূল মাছ বাজার হলো এটা।
আমার চিকেন দোকান কত নিবে?
চিকেন কত করে বিক্রি হচ্ছে?
200 টাকা,
200 টাকা। দেশি নিলে?
450, 480 টাকা, 350 টাকা,
আচ্ছা আচ্ছা। আর গোটা কত ব্রয়লার?
160।
160। আচ্ছা ঠিক আছে। কি দোকানের নাম আপনার?
আর তাই কি দোকান? মা চিকেন কাউন্টার।
ওকে ঠিক আছে।
তিনটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই কেবি ভিলা হোটেলটি কিছুদিন আগে শুভ উদ্বোধন হয়েছিল, তখন আমি এসেছিলাম, এসে ভিডিও করে গেছিলাম। তখন একটা উদ্বোধনী অফার চলছিল, সেই উদ্বোধনী অফারটা বর্তমানে এখন আর নেই, তবে বেশ কিছু পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে না হয়েছে সেই নিয়েই আজকের ভিডিও। আর এই হলো মুখ্য প্রবেশপথ, এদিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকে গাড়ি নিয়ে এসেছে, এখানে গাড়ি রেখে দিয়েছে, গাড়ি রাখার ভালো বন্দোবস্ত রয়েছে। চলুন। আর আপনারা যারা কেবি ভিলা হোটেলে আসছেন তারা কিন্তু এখানে রান্নাবান্না করতে পারবেন। যারা গ্রুপ কিচেন নিয়ে আসছেন একসাথে 30 জন, 40 জন, 50 জন, রান্নাবান্নার কিন্তু ভালো বন্দোবস্ত রয়েছে। এই হলো মূল প্রবেশপথ। প্রবেশপথ দিয়ে সামান্য একটু নিচে নেমে চলে এলাম। উপরে সমস্ত রুম রয়েছে, চিন্তা নেই, আপনাকে সিঁড়ি ভাঙতে হবে না, এখানে লিফট পরিষেবা রয়েছে। এই সিঁড়ি দিয়ে সামান্য একটু নিচে নেমে চলে এলাম। এখানে রয়েছে কিচেন, রান্নাবান্নার ব্যবস্থা এদিকেই। কীরকম কি আছে আমরা একটু দেখে নিই। আচ্ছা, এদিকে বেসিন দেখতে পাচ্ছি, হাত মুখ ধুতে পারবেন, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আরও চেয়ার টেবিল দিয়ে দেওয়া হবে।
আর এদিকে জলের ব্যবস্থা রয়েছে, আপনারা বাসনপত্র ধুতে পারবেন, সেই ব্যবস্থাও রয়েছে এখানে। তাছাড়া এদিকে টয়লেটও দেখতে পাচ্ছি, যদি খাবার দাবার খেতে খেতে এমার্জেন্সি কিছু দরকার হয় আপনারা কিন্তু এই টয়লেটগুলো ব্যবহার করতে পারবেন। আর এই হলো কিচেন, বর্তমানে কিছু রান্নাবান্না চলছে আর কি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা আসবেন এখানে এইভাবে রান্নাবান্না করতে পারবেন, জলের ব্যবস্থাও রয়েছে, জিনিসপত্র এখানে চাইলে রেখে দেবেন, বাসন কোসন সমস্ত কিছু পেয়ে যাবেন, এমনকি ওজন করার জিনিসও রয়েছে, ফ্রিজের ব্যবস্থাও রয়েছে। এটা বেশ ভালো লাগলো, অনেক হোটেলে দেখতে পাই না। যদি আপনাদের দরকার হয় আপনারা ফ্রিজও ব্যবহার করতে পারবেন। আর বাইরে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, চেয়ার টেবিল আরও অ্যারেঞ্জ করে দেওয়া হবে, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করে নেবেন। আর এই মেন গেট দিয়ে প্রবেশ করে এই হলো রিসেপশন, দেখতেই পাচ্ছেন। আর এখানে চেক ইন টাইম সকাল 8টা এবং চেক আউট সকাল 7টা, তো এটা একটু মেনে চলবেন। আর কেবি ভিলাতে কিন্তু লিফট পরিষেবা পেয়ে যাবেন আপনারা, সিঁড়ি ভাঙতে হবে না, এটা সব থেকে ভালো জিনিস আর কি। আপনারা লিফটটা করেই কিন্তু ওঠানামা করতে পারবেন। এখানে 1, 2, 3, 4 তলা রয়েছে, আপনারা যখন যেখানে যাবেন প্রেস করবেন, প্রেস করে সোজা কিন্তু পৌঁছে যেতে পারবেন, সিঁড়ি ভাঙার কোনো প্রয়োজন নাই। তো বন্ধুরা, এই হলো কেবি ভিলা হোটেলের রিভিউ। আমি যতটা পারলাম আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আর একটা রুমই দেখাতে পারলাম। এই হোটেলটার এত ডিমান্ড থাকে যে প্রত্যেক দিন প্রত্যেকটা রুম, প্রত্যেক দিন প্রত্যেকটা রুম প্রায় ফুলই থাকে, প্রত্যেকটা একই প্যাটার্নের রুম। আমি একটা এসি রুম আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যারা মনে করছেন হোটেলটি বুকিং করবেন তারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, সেই ফোন নম্বরে অনায়াসে খুব সহজে বিশ্বাসের সঙ্গে বুকিং করিয়ে চলে আসুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।